Hello friends, good morning everyone and welcome back to my another new fresh vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল তিনজনে মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি পিসির বাড়ি। দামোদর নদী পেরিয়ে যেতে হবে। এটা হলো আমতা ব্রিজ। আর দামোদর নদীর প্রতি বছর বর্ষাকালে এক ভয়ঙ্কর রূপ দেখায়, সে রূপটা দেখানো এখনও বাকি আছে। বর্ষাকালে দামোদর নদীর সাংঘাতিক চেহারা, যেটা দেখলে মানুষে খুবই ভয় পায়। তো ওয়েদারটা ছিল খুবই ভালো, হালকা হালকা রোদ্দুর, হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা মেঘ। তো যাচ্ছিলাম তিনজনে মিলে বেশ গাছের ছায়ার মধ্য দিয়ে, বেশ ভালো লাগছিল। আসলে ওই দিকের রাস্তাটা খুবই ভালো লাগে। এটা হলো খাল, মান্দারিয়া খাল, যেটা দিয়ে জলটা পাস হয়। দামোদর নদীর অতিরিক্ত জল এখান দিয়েই পাস হয়। এটা খাল। যেতে হবে অনেকটা দূর, যাচ্ছি আটপুর, হুগলি জেলার মধ্যে পড়ে। তো ফাইনালি আমরা অনেকটা রাস্তা চলে এসেছি এবং পিসির বাড়ি পৌঁছে গেছি। যাচ্ছিলাম পলাশের পিসির বাড়ি আটপুর। তো যেতেই পিসি প্রথমে দিয়ে দিল ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস, যেটা আমরা তিনজনে মিলেই খেলাম। আর আমার মেয়ের তো ফেভারিট। যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই ভাত খাওয়াতে হবে মেয়েকে, তাই ওকে বেশিটা খেতে দিলাম না, অল্পই একটুখানি দিলাম। তো গিয়েই প্রথমে এদিক ওদিক ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। পিসির একটা নাতি আছে, ছোট্ট নাতি, ওর থেকে একটুখানি ছোট। তো সে বাড়িতে ছিল না, সে ডাক্তার দেখাতে গেছিলো। পিসি এখানে ভাত দিয়ে দিয়েছে, মেয়েটাকে নিয়ে খাওয়াতে বসে গেছি। একটা থালার মধ্যেই সব দিয়েছে, যেহেতু ও অল্প অল্প খায় তাই পিসিকে বললাম একটা থালার মধ্যেই দিয়ে দাও। মেয়েকে খাইয়ে আমরা খেতে বসে পড়লাম। এখানে পিসি অনেক কিছু রান্না করেছে, ভাত, ডাল, শাক ভাজা, মাছের ঝাল, পটল চিংড়ি, অনেক কিছু, দইও ছিল শেষে। দেখতে পাচ্ছ পিসির গাছের ফুল এটা। পিসিদের এটা মোচ্ছব, মানে এটা ছোট্ট মন্দির মতো করা আছে। ফুলের কালারগুলো জাস্ট অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। জবা ফুলের অরেঞ্জ জবাটা জাস্ট দারুণ কালার, আর এই কালারটাও জাস্ট অসাধারণ। চারপাশটা হলুদ, মানে ইয়েলো কালার আছে, আর ভেতরটা অরেঞ্জ কালার, জাস্ট অসাধারণ। এগুলো সব পিসিই বসিয়েছে বললো। তোতন দাদা মানে পিসির ছেলে এনে দিয়েছে, আর পিসি নিজে হাতে বসিয়েছে। তো ফুলগুলো খুবই সুন্দর হয়েছে। এখানে অনেক রঙের জবা ফুল আছে, কিছু কিছু কুঁড়ি হয়ে আছে যেগুলো এখনও ফোটেনি, সেগুলো হয়তো কালকে ফুটবে। এটা একটা ছোট টগর ফুলের গাছ। টগর ফুলের সাইজটা দেখতে পাচ্ছ, কি কিউট না? আরও অনেক রকমের জবা ফুল, যেমন এইটা দেখো পিঙ্ক কালারের জবা, এটাও জাস্ট অসাধারণ লাগছিল। আর একটা ছিল, পিসি বলছিল হোয়াইট জবা, সেটা ফোটেনি। এখানে দেখো কত কুঁড়ি হয়ে আছে, মানে এই কুঁড়িগুলো সব কালকে ফুটবে, আরও কত ভালো লাগবে বলো তো। পিঙ্ক জবাটাও জাস্ট দারুণ। মেয়ে বায়না করলো বিকালে ছাদে ঘুরতে যাবে, তো ওকে নিয়ে ছাদে গেলাম। পলাশ নিচে ঘুমাচ্ছিল। গিয়ে দেখলাম তোতন দাদা মানে ছোটো পিসির ছেলে একটা ইউনিক আইডিয়া অ্যাপ্লাই করেছে ঘরকে ঠান্ডা রাখার জন্য। এখানে জল ট্যাঙ্কেও ভালো করে খড় দিয়ে ছেয়েছে, যার ফলে ওদের কিন্তু সূর্যের তাপে জল গরম হয় না, জল কিন্তু ঠান্ডাই থাকে। এদিকে আছে তোতন দাদার একটা পাখির ঘর, যেখানে এখন আর পাখি নেই। আগে একসময় অনেক পাখি ছিল, অনেক পাখি। আমার তো গিয়ে খুব ভালো লাগতো। বিকালবেলা পলাশকে টেনে তুলে বললাম চলো রাজবলাহাটে ঘুরে আসি। রাজবলাহাটে আছেন Rajballavi Maa।
মায়ের মুখ দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। রাস্তাটা অত্যন্ত খারাপ ছিল, জানি না কেন এত খারাপ রাস্তা হয়ে গেছে। আগেও গেছিলাম, রাস্তা এত খারাপ ছিল না। ফাইনালি রাজবলহাট এসে গেছি। এটা হলো মায়ের মন্দিরের গেট, মুখ্য গেট আর কি। এবার আমরা সবাই মিলে ভেতরে যাচ্ছি। আশপাশে অনেক দোকান আছে দেখো, জামা কাপড় থেকে শুরু করে পুজোর ডালা, বিভিন্ন রকমের দোকান আছে। এটা হলো আর একটা গেট, ওটা মেন গেট, এটার ভেতরের গেট। আর একটু ভেতরে যেতে হবে, দুপাশারই দোকান আছে দেখো। এখান থেকে পুজোর ডালা তোমরা কিনতে পারবে। পুজো দেওয়ারও এখানে সুব্যবস্থা আছে। আর আঁটপুরের যে বিখ্যাত তাঁত, সেই তাঁতের শাড়ি কেনারও এখানে অনেক দোকান আছে। অনেক দোকান, খাবারের দোকান থেকে শুরু করে অনেক রকমের দোকান আছে এখানে। এটা হলো মায়ের মন্দিরের মেন গেট, এর ভেতর দিয়ে আমরা তিনজনে মিলে প্রবেশ করব। চলো এর ভেতরে একটু ঢুকে দেখা যাক। চারপাশটা চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। সন্ধে তখনও হয়নি, সন্ধে হব হব হচ্ছে। লাইটগুলো সব জ্বেলে দিয়েছিল, যার কারণে আরও ভালো লাগছিল। এটা হলো মায়ের মন্দির চত্বর। এই পাশে আছে শিব ঠাকুরের ঘর, মানে শিব ঠাকুরের অনেকগুলি ঘর আছে। আর এইটা হলো মায়ের আটচালা, এর ভেতরে সবাই বসে মায়ের মন্দিরের দর্শন করে। চলো আরেকটু ভেতরে প্রবেশ করা যাক। আর দেখলাম গিয়ে ঢাক বাজছে আর সন্ধ্যা আরতি হচ্ছে, অনেক কোলাহল হচ্ছিলো, তাই ভিডিওটা আমাকে মিউট করে দিতেই হলো। এখানে আছে হাঁড়িকাঠ, যেখানে বলি হয়, সেটা চারপাশে বেশ কাপড় দিয়ে ঘেরা, যেটা দেখে বেশ ভালোই লাগলো, মানে সিস্টেমটা ভালোই আছে। এটা হলো মা রাজবল্লভী মা, রাজবলহাটের রাজবল্লভী মা। আমি আগেও কয়েকবার গেছি, আবার গেলাম অনেক দিন পর। গিয়ে জাস্ট মনটা জুড়িয়ে গেল, মায়ের মুখটা দেখে না খুবই ভালো লাগে। আমাদের মা মেলায়ের মতো অনেকটা, খুবই ভালো লাগে। ভাবলাম একটা ভিডিও করি এবং সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবে এবং তোমাদের খুব ভালো লাগবে। এটাও একটা শিব ঠাকুরের ঘর। শিব ঠাকুরটা ছিল পুরো শ্বেত পাথরের তৈরি। দূরেও একটা দেখলাম মন্দির আছে, ওটাও হলো শিব মন্দির। এছাড়াও আছে মায়ের পুকুর, রাজবল্লভী মায়ের পুকুর, যেটা মায়ের মূর্তির পুরো সোজাসুজি পুকুরের গেট আছে। এই যে এটা হলো মায়ের পুকুর, একদম ঠাকুরের মন্দিরের পুরো সোজাসুজি আছে মায়ের পুকুরের গেটের দরজা। এটা হলো স্নানের ঘাট। এখানে চান করে কিনা আমি বলতে পারছি না, কিন্তু দেখলাম মোটামুটি পরিষ্কার, আশপাশটা বেশ ভালোই পরিষ্কার। আর দুদিক দিয়ে রাস্তা আছে, ডান দিক এবং বাঁ দিক দুদিক দিয়েই রাস্তা আছে। এখানে মায়ের ধূপবাতি জ্বালানো হচ্ছে। ধূপবাতিটা কাছে না দিয়ে দূরে দিয়েছে, এই ব্যবস্থাটাও আমার খুব ভালো লাগলো। এটা হলো ভোগের ঘরের দরজা, এখান দিয়ে গিয়ে ভোগের ঘরে প্রবেশ করানো হয়, যেখানে মায়ের ভোগ সকলকে খাওয়ানো হয়। সন্ধে হয়ে যাওয়ার কারণে ভোগের ঘরের দিকের ভিডিওটা আমি করতে পারিনি। যখন গিয়েছিলাম তখন দেখছিলাম যে সবাই ভোগ প্রসাদ অন্ন গ্রহণ করছে, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার কারণে ভিডিওটা আর করা হয়নি। তো মায়ের মুখটা আরেকবার তোমাদেরকে দেখালাম, যেটা দেখলে মন সত্যিই জুড়িয়ে যায়। বাইরে বেরিয়ে দেখলাম এখানে মেলা বসেছে, তো খুব বেশি নয়, যতটা হয়েছিল তার মধ্যে থেকেই আমার মেয়ে ঘুরে অনেক কিছু কিনে ফেললো। তো সবাইকে বলবো একবার হলেও রাজবলহাটে রাজবল্লভী মায়ের কাছ থেকে ঘুরে এসো। আশা করছি তোমাদের সব্বার খুব ভালো লাগবে।